আজ আমাদের খুবই আনন্দের দিন। দীর্ঘ 500 বছর পর আজ আমাদের সেই ঐতিহাসিক দিন আমরা স্বচোখে দেখতে পাচ্ছি। তার আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে আজকে শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো অযোধ্যায়। তো উনি এক বলেছিলেন যে আজকে 22শে জানুয়ারি প্রত্যেক বাড়িতে যেন প্রদীপ প্রজ্বলন করা হয় এবং দীপাবলি উৎসবের মতো পালন করা হয়। তাই আমরা সবাই মিলে বাড়িতে প্রদীপ প্রজ্বলন করছি। এদিকে আমার গিন্নি তুলসী মেদির সামনে প্রদীপ জ্বালাচ্ছে। তো আমরা খুবই আনন্দিত, কারণ এমন একটা দিন আমরা পেয়েছি। কারণ অনেক করসেবকার প্রাণ বলিদানের পর, দীর্ঘ লড়াইয়ের পর আজকে আমরা সেই দিনটা দেখতে পেয়েছি, তাও একটা গর্বের বিষয়। এদিকে আমার মেয়ে গান গাইছে, শুনুন আপনারা।
জয় জয় রাম, জয় রাম শ্রীরাম, জয় জয়।
আপনারা আশীর্বাদ করেন আমার মেয়েকে, ও যেন এরকম সবসময় করতে পারে। আজকে প্রভু শ্রী রামচন্দ্রের অযোধ্যায় সবে জানি প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, তার লেগিয়া প্রধানমন্ত্রী কইছেন যে প্রতি বাড়িতে বাড়িতে আজকের দিনে যাতে প্রদীপ প্রজ্বলন করা হয়, তার জন্য আমরা বাড়িতে প্রদীপ প্রজ্বলন করছি। তো যারা এই ভিডিও দেখতেছো সবাই কমেন্ট করবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর যারা পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই ভাইরে একটু ভালোবাসা দিও, সবাই ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দিবাই, কারণ আজকের 22 জানুয়ারি 2024 আমাদের জন্য ইতিহাস এই দিন। এই দিনটা প্রত্যেক বছরের জন্য মানে একটা গর্বের বিষয়, কোয়া যাইতেছে না, মুখের ভাষা নাই। তাই জন্য আজকে আমরা প্রদীপ প্রজ্বলন করতেছি, দেশের প্রধানমন্ত্রী কইতেছেন, তার জন্য আমরা বাড়িতে এই দেখো, এদিকে এই যে গেটের সামনে লাগানো হয়েছে, চতুর্দিকে লাগানো হয়েছে। এই যে আমার গিন্নি লাগাইতেছেন। কও, কিছু কও।
আমার কিছু কওয়ার ভাষা নাই, আজকে আমি খুবই খুশি।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ভারত মাতা কি জয়!
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি। যাও বাবা, শঙ্খটা নিয়ে আসো, যাও ওইদিকে শঙ্খটা নিয়ে আসো, যাও শঙ্খটা নিয়ে আসো। যাও, কিছু কও, কিছু কও।
আমি
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
আজকে আমি খুবই খুশি, আজকে রাম আবার ফিরছেন, মানে কোনো ভাষা নাই কোন কিতা কইমু।
তো আমরা
আমরা দীপাবলি, হ্যাপি দীপাবলি।
আজকে সনাতন হিন্দুরা গর্বের বিষয়, আজকে আমরা প্রত্যেক ঘরে ঘরে রাম বিরাজমান, বিশ্ববাসীর নজরে সারা ভারতবর্ষে। তো এক্ষুনি আমরা উলুধ্বনি এবং শঙ্খ বাজাইমু, সবে থাকিও আর সবাই। জয় শ্রীরাম।
শুরু করো।
জয় শ্রীরাম।
জয় রাম।
শ্রীরাম জয় জয় রাম, জয় রাম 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 শ্রীরাম জয় জয় রাম, জয় জয় শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
জয় রাম চলো দোকানে যাই।
তো যদি আমাদের ভিডিও ভালো লাগে তো প্লিজ প্লিজ আমরা ফলো করে দিও, লাইক করিও, কমেন্ট করিও, কমেন্টও অবশ্যই জয় শ্রীরাম লেখবাই। তো টাটা, বাই বাই, দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। সবাই ভালোবাসা দিতে থাকবেন।